ছয়শো পঞ্চাশ টাকায় জুম লাইট, ছয়শো পঞ্চাশ টাকায় জুম লাইট ছাড়া বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। খুব কোয়ালিটিফুল একটি, আবার ছোট বড় হয়। এই লাইটটা দেখেন কত সুন্দর, আপনি যখন এটা আপার ডিপার দিবে, আবার সাইডে টেবিল ল্যাম্প হিসাবে ইউজ করতে পারবেন, তারপর আপনার ডিম লাইট হিসাবে ইউজ করতে পারবেন, তারপরে আপার ডিপার দিবে। মাত্র এভারেজ সব মিলা জেলার প্রোডাক্টের দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছয়শো পঞ্চাশ টাকায় জুম লাইট, ছয়শো পঞ্চাশ টাকায় জুম লাইট ছাড়া বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। যারা চাচ্ছিলেন যে ভাই আমার বাবা বৃদ্ধ বাবা আছে বাসায়, তাদের একটি লাইট দরকার, যারা ফজরের নামাজ পড়বে, নামাজ পড়লে আলোটা নিয়ে গেলে আমার সওয়াব হবে, আমি ইনশাল্লাহ সবচেয়ে কম রেট দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা বাবা আছেন বাবাদের জন্য সুখবর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটি প্রোডাক্ট, এমনকি আপনার টাইপ সি পোর্ট চার্জার। বিসমিল্লাহ, এই দেখেন আলোটা যদি দেখাই, ছয়শো পঞ্চাশ টাকার লাইটে মাশাআল্লাহ খুব কোয়ালিটিফুল একটি আলো, আবার ছোট বড় হয়। এই লাইটটা দেখেন কত সুন্দর, আপনি যখন এটা আপার ডিপার দিবে, আবার সাইডে টেবিল ল্যাম্প হিসাবে ইউজ করতে পারবেন, তারপরে আপনার ডিম লাইট হিসাবে ইউজ করতে পারবেন, তারপরে আপার ডিপার দিবে। মাত্র এভারেজ সব মিলা জেলার প্রোডাক্টের দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকে আছেন যে ভাই আমার ছোট একটি লাইট দরকার, ভালো একটি লাইট দরকার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দামের লাইট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা লাইটের দাম, ডেলিভারি চার্জ দেড়শো টাকা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে একশো ভাই, অবশ্যই লাইটের সাথে অ্যাড হবে না, সম্পূর্ণ আলাদা। তো এই প্রোডাক্টটা যারা নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, এক চার্জে দুই চার পাঁচ ঘন্টা চলে যাবে ইনশাআল্লাহ। আর যদি থেমে থেমে চালান দুই চার পাঁচ দিন যাবে আলো, লাইটের ব্যাকআপ দুই চার পাঁচ দিন যাবে ইনশাআল্লাহ। তো প্রোডাক্টটা যারা নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তার কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।